ঠিক করলাম যে শুধু ট্যাংরা মাছ, বড়ি আর বেগুন আর জাস্ট চন্দ্রমুখী আলু, তাহলে একটু বড় বড় কেটেছি, মানে জাস্ট বসিয়ে দিয়ে বন্ধ করে দিচ্ছি। দিয়ে একটা ঝোল ঝোল করবো সর্ষে বাটা দিয়ে, বরেরটা চলবে না, বরের আবার আর একটা সবজি লাগবে, তো ওই জন্য ফুলকপিটা হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি। বড় বড় করেছি, এটাকে একটু কষা কষা করব। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অন্যদিন যেমন বেগুনটা বেগুন যেমন আগে আমি একটু তেলে নেড়ে নিই, আজকে যেহেতু করবো না, দেরি হয়ে গেছে তো আর ইচ্ছেও করছে না, এটাও একটা বড় কথা। তো পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, গ্যাসটা চালিয়ে নিই, একটু পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজের পর আমি দিয়ে দিলাম একটু রসুন দিয়ে দিলাম। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে পেঁয়াজ রসুনের। এর মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। আলু তো ভাপানোই আছে, তার জন্য এর মধ্যে দিলাম বেগুন। আর বেগুনটাকে যাতে সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়ে যায় তার জন্য ওর মধ্যে দিলাম একটু টমেটো কুচি, ব্যাস টমেটো কুচি দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিই। এটা ঢাকা দিলে বেগুনগুলো টমেটোর রসে কিন্তু সুন্দর একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরপর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এগুলো পরপর। তো টমেটোর রস বেরিয়ে দেখো বেগুনগুলো বেশ সুন্দর সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি একটু নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে পাতা কুচি, এইটা দিয়ে আরেকটু কষবো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু, ভাপানো একটু আলুটা, চন্দ্রমুখী আলু, তাও জাস্ট বসিয়ে নেড়ে নামিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হবে বলে, দশ মিনিটে রান্নাটা করতে পারবো বলে। আর তারপরে আমি এর মধ্যে দেবো সর্ষে বাটা। চলো কীরকম হলো দেখি। এই দিয়ে বেগুন টমেটোর রসে একদম সুন্দর সুন্দরভাবে জড়ে গেছে। এবার আমি এর মধ্যে চারটে আলু, যেটা আমার হালকা ভাপানো ছিল চন্দ্রমুখী আলু, দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে এর মধ্যে আমি একটু জল দেবো।
কারণ সর্ষে বাটাটা একটু তেলে যদি নেড়ে নেই না, একটু ভালো গন্ধটা বেরোয়, কাঁচা ভাবটা চলে যায়। তো এই জন্য আমি আর জল দিলাম না। সর্ষে বাটা দিয়ে এই জায়গাটা একটু কষা কষা হোক, আর একটু কষা কষা হলে দেখো আলুগুলো একদম নরম হয়ে গেছে। কষা কষা হয়ে গেলে তারপরে দেবো আর একটু জল, আর তারপরে দেবো মাছগুলো, আর লাস্টে নামিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো তো খুব মুচমুচে আমাদের। তো এবারে একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দিলাম, সিম ছিল একটু বাড়িয়ে দিলাম, দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছটাকে একটু ফোটাতে দিলাম। ফুলকপি কষা করব, ওইখান থেকে যে আলু সব আলুগুলো ভাবছিলাম দিয়ে দেবো মাছে, তো দুটো রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু হলুদ দেবো। তোমরা জানো আমি আলাদা করে হলুদ মাখাই না, তেলের উপরে অল্প করে হলুদ দিয়ে দিই, সেটা তোমার পটলই হোক বেগুনই হোক যাই হোক। এই দেখো লাফ দিয়ে পালিয়ে গেল, তাকে তুলে দিই। হুম হুম একদম হাত থেকে ছিটকে চলে যাচ্ছে, এত দুষ্টু বাবা। আচ্ছা, এইবার ফুলকপিটা একদম মানে গলেও যায়নি, আবার একদম শক্তও নেই, জাস্ট একটু বসিয়ে আমি ভাপিয়ে জলটা ফেলে দিলাম। তাতে কি হলো, যদি পোকামাকড় থাকে তাহলে সেটাও কিন্তু বেরিয়ে গেল। তো একটু আমি এবার ফ্লেমটা দেবো, তখন ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম, গ্যাসটা অসম্ভব গরম হয়ে যাওয়ার জন্য। তো আমি জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে একটু সিমে সিম করে দিলাম, কারণ ফুলকপিটা একটু তেলে নাড়তে হবে। তো এবার এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এবার দিকে চলে এলাম। এখানে অলরেডি টমেটো গলে একদম সুন্দর হয়ে গেছে, বেগুনগুলো সুন্দর ভাজা হয়েছে কিন্তু ঘেঁটে যায়নি। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ভাজা ট্যাংরা মাছগুলো। এতে যেটা হলো, এটা অলরেডি সব কিছুই ভাপানো আছে, বেশিক্ষণ লাগবে না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, ব্যাস। তো শুধু একটা না, এর সঙ্গে একটু ফুলকপি কষা করব, তো ওই জন্য খুব একটা আমি জল দিলাম না, জাস্ট এটা একটু ফুটবে, মাছটাও সেদ্ধ হবে, ট্যাংরা মাছ তো একটু সেদ্ধ হবে। আর আলু বেগুন তো আমার সেদ্ধ করাই রয়েছে, তো একটুখানি বাড়িয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এবার ফুলকপিটা কীরকম হচ্ছে দেখার জন্য এটাকে আমি এপাশে দিলাম, চেঞ্জ করে দিলাম। দেখো ফুলকপিটাতে তেল দিয়ে ভাজছি কিন্তু নুন দিইনি, তো অল্প করে একটু নুন দিলাম। এবারে যেহেতু অলরেডি আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো আমি আর উঠিয়ে আনবো না, ওই ওর মধ্যেই সাইড করে দিয়ে একটু সরিয়ে দিয়ে অল্প তেল দিয়ে দিলাম। দেখো ওখানে তেল অল্প আছে, তো আমাকে একটুখানি জাস্ট ব্যাস এক বিন্দু তেল দিলাম, খুবই কম তেল দিয়ে। এবারে ওর মধ্যে আমি এই যে একটা কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজের বাটা, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুনের বাটা দিলাম, সঙ্গে দিলাম হলুদের গুঁড়ো, দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিলাম অল্প এক বিন্দু জিরে গুঁড়ো, ব্যাস একদম বিন্দু বিন্দু মশলা, কিন্তু স্বাদটা হবে অসামান্য। তাহলে এক গাদা বাটনা দিয়ে দিলে কিন্তু রান্না ভালো হয় না, অথেন্টিকেশান থাকে না, রান্নাটা তেমন খেতে ভালো হয় না। তো এর মধ্যে সব কিছু দেওয়া আছে, শুধু একটু মিষ্টি দেব। আর দিয়ে দিলাম এখানে আমার যে আলু দুটো ভাপানো আছে সেই আলু দুটো দিলাম। আর দিলাম বেশি না, জাস্ট তিন কুচি টমেটো। টমেটোর যে জলটা বেরোবে সেই টমেটোর জলেই কিন্তু বাকি মশলাগুলো আর পুড়বে না, আর ফুলকপিগুলো আর আলুগুলো সুন্দর মশলা মাখা হয়ে যাবে। তো দিলাম এর উপরে ঢাকাটা, ঢাকাটা ঢাকিয়ে দিলাম। ঝোলটা আমার টকবক করে ফুটছে, সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি ভাজা বড়িটা অ্যাড করে দিলাম, দিয়ে আস্তে করে গ্যাসটা অফ করে দিলাম। এবার বড়িগুলো ওই গরম জল মানে ঝোলের মধ্যে সুন্দর সেদ্ধ হয়ে যাবে, কারণ বড়িগুলো আমার খুবই নরম। আর একটা জিনিস যেটা আমি দেবো, একটা হাফ কাঁচা লঙ্কা, ওটায় একটা কাঁচা লঙ্কা, ওখানে একটা হাফ দিয়েছি, এখানে একটা হাফ দিয়েছি, ব্যাস। তাহলে এইটা হলো সেই ঝোলটা। তো চলো ফুলকপিটার অবস্থা কি হলো দেখি। এই যে টমেটোটা এখনও কাঁচা কাঁচা আছে, মশলাটাও একটু বসে বসে যাচ্ছে। তো এবার আমি কিন্তু অল্প একটু জল দেবো, অল্প, খুবই অল্প দিলাম।
টমেটোটা একদম কিন্তু কাঁচা থাকা চলবে না, টমেটোটাকে সুন্দর করে গলিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি তেল আমি কত কম দিয়েছি তোমরা দেখেছো, তার জন্যই কিন্তু আমাকে একটু মানে সময় নিতে হচ্ছে। বেশি করে তেল দিয়ে দিলে তো এক্ষুনি হয়ে যাবে, তাই না? কিন্তু এমন স্বাদ হবে মনে হবে না সেদ্ধ তরকারি খাচ্ছি, আবার এক মানে এক গাদা তেল বের বেরোও রান্নাটা হবে না। তো অলরেডি এটাই আমার সব দেওয়া হয়ে গেছে। এবার একটু বিরিয়ানি মশলা দেবো, আর দেবো সঙ্গে একটু মিষ্টি। তা একটু ঢাকা দিয়ে দিই। তো ফুলকপি কষাটায় মোটামুটি আমার সবই দেওয়া হয়ে গেছে। বিরিয়ানি মশলা একটু দিয়ে দিয়েছি, একটু যেমন গুড় দিই সেটাও দিয়ে দিয়েছি। তো অলরেডি বসে বসে এসেছে দু পিস আলু আর ফুলকপি। এবার ওর মধ্যে একটুখানি অল্প করে একটু জল দিলাম, আর একটু দেবো। গা মাখা মাখা হবে ঠিকই, কিন্তু একটু কাই না থাকলে আবার ভাত মাখানো যাবে না, তাই না? এই জন্য এখানে একটুখানি একটু দিয়ে দিলাম। এটাই বাটনা থাকে না, তাতে অনেকটাই লেগে থাকে জানো তো। সেটা যখন একটু হালকা করে ধুয়ে দিলে এমন কিছু অসুবিধা হয় না, থাকে তো ফ্রিজেই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গো ফুলকপি কষাটা থেকে। তো আর একটু ফুটতে দিই, আর একটু ফুটে গেলে তারপরে দেখাবো। একদম হালকা ফুলকা বেগুন আর চন্দ্রমুখী আলু দিয়ে ট্যাংরা মাছের একটা সর্ষে বাটা বড়ি দিয়ে একটা ঝাল ঝাল বলো ঝোল বলো করেছি। তো রাত্রের জন্যে আজকে রাত্রের ডিনারেই এটা খেয়ে নেবো। সকালের টক তো আমার করা হয়ে গেছে অলরেডি, লেবুর টক আজকেই একটু বেশি করে করে রেখে দিয়েছি, মানে কাল সকালেও হয়ে যাবে। তো এর মধ্যে টমেটো ফমেটো দিয়ে কীভাবে করলাম আমি আমার Mukhorochok চ্যানেলে দিয়ে দিচ্ছি একটু পরেই, তো তোমরা দেখে নাও। আর শীতের সময় একটুখানি এইভাবে ধনে পাতা ছড়ানো হালকা ফুলকা ঝোল কিন্তু বড্ড ভালো লাগে। আর ওয়ান পট মিল, এর মধ্যে বেগুন আমি বেগুন দিয়েছি, তোমরা এর মধ্যে আরও যদি তোমাদের বিনস থাকে বিনসটাও ভালো করে কষে দিতে পারো, খেতে বেশ ভালো লাগে। মানে একটু সবজি দিয়ে দিলে এমন কিছু অসুবিধে হয় না। শুধু ট্যাংরা মাছ কেন, তেলাপিয়া, কই মাছ সব কিছুর সঙ্গেই তোমরা এটা খেতে পারো এই এই প্রিপারেশানটা। তো কেমন লাগলো আমার Mukhorochok চ্যানেল দেখবে, দেখে বলো। আর বড়িগুলো যদি ভালো বড়ি হয়, খুব মুচমুচে হয়, বড়ি কিন্তু দিয়ে ফোটাবে না, বন্ধ করার পর, গ্যাস বন্ধ করার পর বড়ি দেবে। আর যদি বড়ি ছুঁড়ে মারলে হনুমানের মাথায় গিয়ে ঠকাশ করে লাগে ওই ধরনের বড়ি হয়, তাহলে কিন্তু যখন ঝোলটা ফুটবে তখন কিন্তু বড়ি দিয়ে দেবে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো।
এখানে তাবড়া আর একটা মাত্র রুলি ছিল, ভাজা হয়ে গেছে। তো এটাকে একটু সরিয়ে সরিয়ে এর মাঝখানে আমি যে ওই যে একটা বাটনা করেছিলাম না, টমেটো, রসুন, লঙ্কা, পেঁয়াজ, সেই বাটনাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বাটনাটার সঙ্গে মাছটা আরেকবার ভালো করে নেড়ে নেবো। আর নুন অল্প, এক বিন্দু নুন দেবো, যেহেতু একটা বাটনা আমি অ্যাড করলাম, তো একটু নুন আমাকে দিতে হবে, খুব কম, কারণ মাছে নুন মাখিয়ে রেখেছি। তো আর একটু হোক, তারপরে আসছি। এবার চলে আসি মাছ ভাজাটায়। এই যে অলরেডি টমেটো সুন্দর করেই এর সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এখন এটা বন্ধ করে রাখবো। যখন আমি ওরা ভাতে বসবে, ওরা খেতে বসবে, জাস্ট সেই সময়টা আমি এটাকে আর একবার গরম করে দেবো। এখন আর কিছু করছি না। একবার এপাশ আর একবার ওপাশ করে আমি এটাকে রেখে দিচ্ছি। জাস্ট তাওড়া মাছ ভালো করে ভেজে নিলাম, একটাই রুলি ছিল, তার সঙ্গে টমেটো, পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে এটাকে মরমরা করে ভেজেছি। আর এখন এরকম থাকবে, এই রকম হবে। এক একটা যখন পাতে দেবে এই মাছটা, এরকম মাছটা দেবে, তারপরে এই মশলাগুলো দিয়ে দেবে। হ্যাঁ, আর মশলা আর মাছটা একসঙ্গে সঙ্গে মাখিয়ে মাখিয়ে খাওয়া হবে। তো এখন বন্ধ করে দেই, গ্যাসটা অফ করে দিয়েছি। আপাতত এটা ঢাকা দিয়ে রাখবো। খাওয়ার টেবিলে যখন ওরা বসবে তখন আমি ওদেরকে দেবো।